Hello friend, good morning. আজ হচ্ছে মকর সংক্রান্তি। তো আমার সমস্ত বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখানে আছো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, তো কেন ভালো নেই সেটা তোমাদেরকে বলছি। তো সকালবেলায় আমি পুজো করে নিয়েছি কোনো রকমভাবে আর কি। তো এরকমভাবে আমার ইচ্ছা ছিল না, খুব একটু ভালো করে সুন্দর করে আর একটু পুজো করব ভেবেছিলাম, আর পুজো দিতেও যাবো ভেবেছিলাম। আজ মকর সংক্রান্তি, আর সেই সঙ্গে আমার বরের বার্থডে আছে আজকে। তো ভেবেছিলাম আজকে যেহেতু হাজব্যান্ডের জন্মদিন, তো একটুখানি পুজো দিতে যাব, কিন্তু পুজো দিতে আর যেতে পারলাম না। সেটা হচ্ছে কাল বিকেল বেলাতে আমি একটা ওই আমার ভিডিওর জন্যেই রান্নার রেসিপি ছাড়বো বলে তো কিছু জিনিস কিনতে যাচ্ছিলাম। তো হঠাৎ করেই আবার সিঁড়িতে পড়ে যায়। তো এর আগে পড়ে গেছিলাম রাস্তায় 2 মাস আগে, তখন কোনো ভিডিও শেয়ার করিনি আমি। তো আবার কালকে বিকেলবেলায় পড়ে গেছি। তো মানে তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, আর কি করে যে পড়ে গেছি আমি নিজেও জানি না। তো আমার একটা জুতো আছে আর কি, নতুন জুতো আর কি। তো ওই জুতোটা যতবার পরছি কিভাবে পড়ে যাচ্ছি বুঝতে পারছি না। এর আগেরবারও পড়ে গেছিলাম ওই জুতোটা নিয়ে আর কি, তো এবারেও সেটাই হয়েছে সেম। তো পড়ে যাওয়ার পর মানে পাটা না একদম এইভাবে ঘুরে গেছিলো একদম। তো প্রচণ্ড জোরে চিৎকার করছিলাম, কাঁদছিলাম, কিন্তু সেই সময় সিঁড়িতে কেউ ছিল না। আর একটু হলে গড়িয়ে গড়িয়ে নিচেতে চলে যেতাম, মানে অনেক ভাগ্য তাই যেতে পারিনি গড়িয়ে নিচে, না হলে ওখানে বসে বসে প্রায় 10-15 মিনিট ধরে খুব কান্না করছিলাম। তো অনেক কষ্ট করে তারপর সিঁড়ি থেকে বাড়িতে আসি। তো সেই সময় তো ছেলে ছিল না, স্কুল গেছিলো, আর বড় গেছে ডিউটি। তারপর হাজব্যান্ডকে ফোন করলাম, তারপর এলো, এসে ওই দেখলো। তো পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ আমার, মানে এতটা ফুলে গেছে, একটা পা দুটো হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে। তো চলাফেরা করতে পারছি না কাল থেকে, প্রচণ্ড কষ্ট হচ্ছে আর যন্ত্রণা হচ্ছে। ডক্টর কাছে গেছিলাম, ডক্টর বলল যে একটা নার্স দেবে গেছে, তো দেখি দুদিন যদি ওষুধের ধারায় ঠিক হয় তা ভালো, আর তা না হলে ব্যান্ডেজ করবে ওরা আর কি। তো ওই জন্য আর কি আজকের দিনটা দেখবো, নাহলে কালকে আবার যাবো ডক্টরের কাছে। তো কিছুই করতে পারছি না। তো পুজো যেহেতু আজকে লক্ষ্মী পুজো, শ্বশুরবাড়িতে আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে। তো আমি এখানে আমার বাড়িতে যেখানে থাকি আর কি রুমে, তো সেখানকার মতনই পুজো করি আর কি। মানে ঘট মট এসব কিছু পাতা নেই, তবুও তো প্রত্যেক বৃহস্পতিবারে আমি লক্ষ্মী পুজো করি। তো ভেবেছিলাম একটু ফল টল নিয়ে এসে করব, তো সেই সমস্ত আর হলো না। তো হাজব্যান্ড যেহেতু সকালবেলায় তাড়াতাড়ি করে রান্না করে দিয়ে চলে গেছে, অনেক কাজকর্ম ছিল সেগুলো কিছু সেরেছে, তো তাই ছেলে আর ও অতটা বাজার যেতে পারে না। তো ওই সকালবেলায় গিয়ে ফুল, মিষ্টি আর একটু মানে কলা এসব নিয়ে এসেছিলো, সেটাই চড়িয়ে দিয়েছি। তো অনেক কষ্ট করে চড়িয়েছি, মানে হাঁটতে পারছি না, হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে। আর আমার এমনই কপাল, আজকে আমার বরের জন্মদিন, ভেবেছিলাম অনেক কিছু ভালো মন্দ করে রান্না করব, কিন্তু সেসব আর কিচ্ছু হলো না। কি আর করব, নিজেই মানে কিছু করতে পারছি না, সব কিছু বরকেই করে দিতে হচ্ছে। মানে বাথরুমও যেতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে আমার। জানি না আমার সাথে কেন বারে বারে এরকম হচ্ছে, কি মানে জানি না আমার সাথেই কেন বারে বারে এরকম হচ্ছে। আর খাটে দিয়ে বসে আছি তো কাজ করতে পারছি না, তাই ভাবলাম বসে আছি তো চুপচাপ করে মানে শুয়ে থাকতে হচ্ছে পাটা মেলে, মানে ওই জন্য ভাবলাম তাহলে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে দিই, আলমারিতে ছেলেটা ভরে দেবে তাহলে। এই যে এখানে জামা কাপড়গুলো নিয়েছি, এগুলো এখন বসে বসে গোছাবো। আর পাটা এই যে ভলিনি স্প্রে করছি একবার, নাহলে জেলটা লাগাচ্ছি, ওষুধ দিয়েছে, আর এই যে ব্যান্ডেজটা বাঁধতে দিয়েছে এটা লাগাচ্ছি। আর হাজব্যান্ড রান্না করে দিয়ে গেছে, তো টিফিন করা হয়ে গেছে, রুটি করে দিয়ে গেছিলো, রুটি খেয়েছি, সবজি আর একটা কলা এই খাওয়া হয়েছে। রোহিত তো খেয়ে নিয়েছে আগে, ও নিজেই খেয়ে নিয়েছে আর আমাকে দিয়েছিল খেতে, খেয়ে নিয়েছি। এই দেখো পাটা কতটা ফুলেছে দেখতে পাচ্ছ, এটা তো প্রথম দিনকার, তারপর দিনকে তো আরও ফুলে গেছে, সেটার ভিডিও নেওয়া আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এতটা ফুলে গেছে আমি তো হাঁটতে পারছি না, আর হাঁটতেও বারণ করে দিয়েছে আর কি। আর বেশি হাঁটলে যেহেতু পাটা আরও ফুলে যাচ্ছে, তো আমি তো বসে বসে ছাড়া আর কোনো কিছু কাজ করতেই পারবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সমস্ত কাজগুলো নিচ্ছে সেগুলো তো করতে পারবো না, ওগুলো আমার বর করছে আর কি সব কিছুই কাজ। তো ডিউটি যাওয়ার আগে রান্না বাড়া সমস্ত কিছু সেরে গেছে, আবার এসেও করছে আর কি। আমার তো এত খারাপ লাগছে কি বলবো, মানে চোখ ফেটে জল আসছে, ওর এত কষ্ট হচ্ছে কি বলবো। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, তাই আমি বরের জন্য আর কি, সরি বিকেল না সন্ধ্যে হয়ে গেছে, আর বড় ডিউটি থেকে চলে এসছে, তাই আমি এখানে পায়েস বসাচ্ছি আর কি। তো বাকি রান্না পরে আমার বর করবে।
এখানে এই যে পায়েসটা ফুটছে, আর এখানে এই যে সিটিটা মারতে দিয়েছে, আমার বরই দিয়েছে, ঘুগনি হবে আর কি, ওই জন্য কলাই আর আলু সেদ্ধ করতে দিয়েছে। তো আটাটা মাখছে আমার বর ওই ঘরে, আর লুচি হবে আর কি। তো কী করবো, এই যেখানে বসে আছি, বসে বসে এই তো পায়েসটা করছি, না হলে বসে আছি, বসে বসে পায়েসটা না নাড়লে লেগে যাবে। আর তো আমি এখানে বসে বসে পায়েসটা নাড়ছি, তো পায়েসটা যদি না নাড়ি আমি, তো ও তো নাড়তে পারবে না, যেহেতু ওর জন্মদিন। তো ওই জন্য এখানে একটু একটা বসার চেয়ার নিয়েছি, এখানে এই যে বসে আছি আর নাড়ছি। আর কি এমন কপাল দেখো আমার, আজকে ওর জন্মদিন, আর ভেবেছিলাম একটু ভালো মন্দ কিছু বানিয়ে দেবো, তার করতে পারলাম না। তো মানে উঠতেই পারছি না আমি, আমাকেই ধরে ধরে ও সব কিছু করিয়ে দিচ্ছে। ছেলেটাও আজকে স্কুল যায়নি, সকাল থেকেই ছিল বাড়িতে, তো কিছু দরকার পড়লে ও দিচ্ছিল। আমার এত কষ্ট হচ্ছে কি বলবো, প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছে, কিছু কাজ করতে পারছি না। আর বড় মশাইয়ের আজকে বার্থডে, ওকেও সব কাজ করে ডিউটি যেতে হচ্ছে, তারপরে এসে সব করতে হচ্ছে। আর কালকে হয়েছে আমার আর কি, এই বিকেলবেলার দিকে 5টার সময়। তো ভেবেছিলাম অনেক কিছু রান্না করে খাওয়াবো, তো যখন ঠিক হয়ে যাব তখন করব। আর আজকের দিনে পিঠেও বানাতে হয়, তো পিঠে তো করে খেতে পারবো না, আর যখন ঠিক হবে তখন পিঠে করব, কি আর করা যাবে। আমার সাথেই কেন এরকম করছে বুঝতে পারছি না, বারে বারে পড়ে কেন যাচ্ছি আমি। 2 মাস আগেও আমার হয়েছিল, আমি কোনো ভিডিও শেয়ার করিনি, হয়তো তোমরা কেউ জানতে পারবে না। আবার আমার এরকম হলো, এবারে একটু বেশি হয়েছে মনে হচ্ছে, পা প্রচুর ফুলে গেছে, তোমাদেরকে দেখিয়েছি, দেখেছো। এই যে, আর আমার বর আমাকে কিছু করতেও দিচ্ছে না, আমি করতেও পারছি না। তো পায়েসটা যেহেতু করতেই হবে, না হলে কে আর করবে। আজকে জন্মদিনের দিনে একটু পায়েস যদি করে না খাওয়ায় তাহলে আর কি করব বলো। তো ওই জন্য ও বললো তুমি মন খারাপ করো না, আমি লুচি ঘুগনি সব করে দেবো, তুমি পায়েসটা তাহলে বসে বসেও সব রেডি করে দিয়েছে আমাকে, তুমি খালি এখানে বসো, মাঝে মাঝে নেড়ে দেবে। ও বলছিল নাড়বো, কিন্তু নিজের জন্মদিনের দিনে নিজেকে নেড়ে খেতে আছে পায়েস। পুজোও দিতে যেতে পারিনি সকালবেলায়, বাড়িতেই পুজো করেছি, এই লক্ষ্মী পুজোও ছিল।
মাকে বলেছি, মা পুজো দিয়ে দিয়েছে, আমি দিতে যেতে পারিনি বলে। এই যে পাটা এই যে এখানে ঠেস দিয়ে রেখে দিয়েছি, ঝুলিয়ে রাখলে তো আরও ফুলে যাবে, প্রচুর ফুলে আছে। আর এটা একটা জলের জায়গা, 20 লিটারের এটা, তো এটাতে জল ভরে রাখা আছে। এটা খাবো না, রান্নাও করবো না, এটা এমনি রাখা আছে, জামা কাপড় কেচে নেওয়া হবে। এই যে হচ্ছে ব্যাপার। পায়েসটা বসানোর আগেই আমি দুধটা আগেই জাল দিয়ে রেখেছিলাম, তো ওই জন্য মোটা হয়ে গেছিলো, আর একটু কম পড়েছিল বলে পরে আবার বর এনে দিয়েছিল 500, আমি দিয়ে দিয়েছিলাম, সেটা দেখায়নি। তো পায়েসটা আমার হয়ে গেছে। আর এখানে দেখো পাশের বাড়ি ভাবি খাসির মাংস, রুটি, ভাত সব কিছু দিয়ে গেছে। আমি যেহেতু রান্না করতে পারছি না বলে আর কি, যে না তোমাকে রান্না করতে হবে না, তো এই সমস্ত এত কিছু দিয়ে গেছে। আর আমরা রান্না করেছি লুচি, ঘুগনি, পায়েস। আর বর বললো তুমি মন খারাপ করো না, আমি মিষ্টি এনে দেবো, সাজিয়ে দেবে ঠিক, এটাতেই আমার হয়ে যাবে। আর আমার ছেলে এই যে কেকটা নিয়ে এসছে, যে বরের জন্মদিনে এইটুকুনি আয়োজন করা হয়েছে। কেকটা আমার ছেলে নিয়ে এসেছে, কেক কাটবে না বললো, বর বললো থাক, তোমার এরকম হয়েছে আর কিছু করতে হয় না বেশি, তো এই জন্য এই কেক নিয়ে এসেছে।
এটা আমার গিফট,
ছেলের গিফট বলছে, নিজেই বানিয়ে নিজেই খাও, খেয়ে খাচ্ছ আজকে জন্মদিনে। খালি পায়েসটা আমি করেছি। হ্যাঁ, রোহিতও একবার করে নাড়িয়ে দিচ্ছিল, আমি যেহেতু কন্টিনিউ ওখানে বসে থাকতে পারছিলাম না, পায়ে লাগছিল ওই জন্য। মা আর ছেলে দুজন মিলে পায়েস করেছে আজকে, তাই তো সোনা?
হুম।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তো তিনবার করে ডক্টর বলেছে আর কি এই বরফ দিয়ে সেঁক নিয়ে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজটা বেঁধে নিতে, তাই বর আর কি ওষুধ লাগিয়ে ওই বরফ দিয়ে সেঁকে দিয়েছে, নিয়ে ওষুধ লাগানোর পর ব্যান্ডেজটা লাগিয়ে দিচ্ছে। তো এটা বেঁধে আমি শোবো, আর মানে হালকা করে বাঁধতে বলেছে। তো এখানে তো বাবা মা তো নেই, আর শ্বশুর শাশুড়ি তো মারা গেছে নেই, তাছাড়া কে করবে বর ছাড়া। তো জীবনে কিছু পায় আর না পায়, সত্যি ভগবান আমাকে মানে এত সুন্দর বর দিয়েছে যে আমার এত যত্ন করে, কি বলবো এরকম হলে। তো তাছাড়া তো আর কোনো উপায় নেই। আর জানি না আমি কবে ঠিক হবো, ঠাকুর যেন আমাকে তাড়াতাড়ি ঠিক করে।